মাহফিল কমিটির উচিত অন্তত কোরআনের মাহফিলে রাজনৈতিক কোন নেতৃবৃন্দকে দাওয়াত না করা। বলে না কেন? আজকের মাহফিল কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে আজকের মাহফিলের ব্যানারে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ নেই। সারা বাংলাদেশের মাহফিলগুলি এরকমই হওয়ার দরকার, কিন্তু আমরা দেখতে পাই বক্তার নাম খুঁজে পাওয়া যায় না, রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম দিয়ে পোস্টার ভরপুর। দাওয়াত যদি করে 5 জন, নিয়ে আসে 50 জন। বলেন না কেন? সে বক্তব্য ধরলে তো মানে কোনো আগাও নেই মাথাও নেই, কি বলে না বলে ও নিজে বোঝে না, আর সামনে জাতির লোক বসবে কি করে? মাহফিল ইন্তেজামিয়া কমিটির উচিত মাহফিলগুলোতে অন্তত রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গকে টেনে না নিয়ে এসে এলাকার যারা মান্যবর, যারা মুরব্বী, তাদেরকে রাখা। বলেন না কেন? অন্তত আলেমরা এসে যেন এখানে কোরআনের কথাগুলো আল্লাহর দিকে তাকিয়ে তারা যেন ওপেনে বলতে পারে। আপনারা এমন এমন মানুষকে নিয়ে এসে পোস্টারে পোস্টারে নাম দেন, অতিথি করেন, মাহফিলে আসার পরে মাইক ধরলে আর ছাড়ে না, বসে থাকে। কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা বললেই তখন রেগে যায়, খেপে যায়। জামাত ইসলামের বক্তা নিয়ে এসছে। আমার গায়ে জামাত ইসলাম লেখা আছে? হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো লোগো আছে?
না।
হেফাজত খেলাফতের কোনো লোগো আছে? তো কোরআনের কথা বলতে গেলেই যদি আপনাদের মনে হয় যে এটা জামাত, এটা হেফাজত, এটা ইসলামী আন্দোলন, এ কি বলেন তো? আমরা যে কি বিপদে আছি জানেন না আপনারা? কোরআনের কথা বলতে আসলেই হুজুর রাজনীতি করবেন না। আরে ভাই, কোরআনের কথা বললেও যদি রাজনীতি হয় তো এদেশে তো বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। বলেন না কেন? তো এই দেড় দশকে তো আমরা দেখেছি যাদের কোনো ভোট লাগেনি, ভোটবিহীন যারা ক্ষমতার চেয়ারগুলিতে ছিল, কোরআনের মাহফিলে আসলে তারা প্রাইভেট পড়াতো, হুজুর এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। 2024 সালের 5ই আগস্টে যখন তাদের পতন হলো, আমরা মনে করলাম যে না, আর কিছু হোক না হোক স্বাধীনভাবে কোরআনের কথা বলা যাবে। ওরা বিদায় হবার পর পরে এখন আর একটা গোষ্ঠী দাঁড়িয়েছে, ঠিক তাদের মতো করেই আমাদেরকে প্রাইভেট পড়ায়, হুজুর এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। তো কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে কথা বললেও যদি আপনি এখন নিজের গায়ে টান দিয়ে নিয়ে আপনি বিবাদ সৃষ্টি করেন, কি বলেন তো? কোরআনের কথা কি কোনো জামাতি ইসলামের কথা? ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা? হেফাজতের কথা? খেলাফতের কথা? কোরআনের কথা কার? তো এ কথা বলতে গিয়ে গেলেই আপনি টেক দেন কেন আমার বলেন তো?
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়েছে। এর আগের মাহফিলগুলো তো বাধা দিত ওরা, এখন বাধা দিচ্ছে আর একটা গোষ্ঠী। ছাত্র জনতা কি এজন্যই রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে? স্বাধীন দেশ, সারা বাংলাদেশে কোরআনের মাহফিলগুলি যেমন অনুমতিবিহীন 180 মাইল বেগে চলছে, আলেমরা কোরআন থেকে হক কথা বলবে, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এটাও তো ওপেন হবার দরকার। অথচ সেই কোরআনের কথা আলেমরা মানে বলতে আসলেই নানাভাবে প্রাইভেট পড়ানো হয়, হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, এটা বলবেন না, ওটা বলবেন না। কেন না, এগুলি করবেন না। আল্লাহ যেন হেদায়েত দান করে, বলেন আমিন।
আমিন।
প্রিয় সিরাজগঞ্জ তারাসবাসী, কে বলছে আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে নেবার চেষ্টা করবেন। আপনি নামাজ পড়ছেন কোরআনের তেলাওয়াত দিয়ে, অথচ সেই কোরআনের সমাজ রাষ্ট্র আপনি গঠন চান না। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যত হজ করেন, যাকাত দেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, অন্তত মরার সময় আপনি ঈমান পাবেন না। আল্লাহ বেঈমান করে মৃত্যু দেবে। তার বাস্তব প্রমাণ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উবাই রসুলকে নামাজে মানতেন, রোজায় মানতেন, হজ উমরায় মানতেন, যাকাতে মানতেন, ধর্মীয় যত বিষয় সব বিষয় তিনি রসুলকে মানতেন। কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে এই সেই আব্দুল্লাহ ইবনে উবাই রসুলকে মানতেন না। কথা কি আপনি শুনতেছেন? রসুলের সাথে নামাজ আদায় করতেন, রমজানে রোজা রাখতেন, হজ উমরা করতেন, সব একটার পর একটা ধর্মীয় কাজ রসুলকে দেখে দেখে করতেন। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ যখন কোরআন দিয়ে দেশ চালাবেন, রাজনৈতিক ম্যান হিসাবে, নেতা হিসাবে এই সেই সাহাবী কখনো রসুলকে মানতে পারেননি। তার রাজনৈতিক নেতা ছিল আবু জাহেল। কথা শুনতেছেন? ধর্মীয় নেতা হিসাবে সে মানছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে, আর রাজনৈতিক নেতা হিসাবে সে মানছিলেন আবু জাহেলকে। যার কারণে যখন তার মৃত্যু হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ তার জানাজা নিয়ে দাঁড়ালেন। আল্লাহ জানাজা নিয়েছে, বলেন না কেন? নবীজির মতো মানুষ নিজে জানাজা নিয়ে দাঁড়িয়েছেন।
জানাজা আমার আল্লাহ তাআলা মোটেও নেয়নি, বরং আল্লাহ তাআলা ফেরত দিয়েছে। নবীজির কোনোভাবে যেন মন মানছিলেন না। কোরআনে কারিমের সূরা তাওবার 80, 84 দুইটা আয়াত আল্লাহ নবীজির উপরে নাজিল করে দিলেন। ইস্তাগফিরু লাহুম আও লা তাস্তাগফিরু লাহুম ইন তাস্তাগফিরু লাহুম সাবঈনা মাররা। বলেন আল্লাহু আকবার। সূরা তাওবা 9 নম্বর সূরার 10 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 80 নম্বর আয়াতের অংশ এটা। আল্লাহ বলেন, হে নবী, এর জন্য জানাজার নামাজ পড়লেও যা, না পড়লেও তা, এর জন্য ক্ষমা প্রার্থনা করলেও যা, না করলেও তা, এ তো মারা গিয়েছে বেঈমান নাফরমান অবস্থায়। নবীজির যেন কোনোভাবে মন মানছেনই না। তখন আল্লাহ তাআলা পরের ওয়ার্ডগুলি নবীজির উপর দিলেন, সাবঈনা মাররা। হে নবী, একবার নয়, দুইবার নয়, আপনি 70 বার বেশি বারের জন্য যদি ওর জন্য আমার কাছে ক্ষমা চান, জানাজার নামাজ নিয়ে দাঁড়িয়ে যান, অন্তত ওর জন্য জানাজার নামাজ কবুল হবে না। কথা শুনতেছেন? নবীজির মন যেন কোনোভাবেই মানছেন না, কারণ তাকে দেখে দেখে নামাজে দাঁড়িয়েছে, রোজা করেছে, হজ উমরা করেছে, মাথায় টুপি ওর উপরে পাগড়ি রেখেছে, ভালো ভালো আমলগুলি একটার পর একটা করেছে। নবীজির যেন কোনোভাবেই মন মানছে না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীজির উপরে আর একটা আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন, হে নবী, ওর জন্য আপনি জানাজার নামাজে দাঁড়াবেন না, ওর কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়াও করবেন না, কারণ ও আমি আল্লাহ আপনি রসুলের বিরুদ্ধে চারণ করেছিল। দুনিয়ায় জিন্দা থাকতে কখনো আপনাকে রাজনৈতিক নেতা হিসাবে মানেনি। ও রাজনৈতিক নেতা ছিল আবু জাহেল, অতএব ওটা মরে গিয়েছে বেঈমান হয়ে। ওর জন্য আপনি যতই দোয়া করেন, যতই জানাজার নামাজ নিয়ে দাঁড়ান, অন্তত ওর জানাজার নামাজ ওর জন্য দোয়া আমার কাছে আসবে না। ঘটনা বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলুল্লাহকে ধর্মীয় নেতা মনে করতেন, কিন্তু রাজনৈতিক নেতা মনে করতেন না। যার ফলশ্রুতিতে মরার সময় যদি আল্লাহ তারে বেঈমান করে মৃত্যু দেয়, আপনি কথা কি শুনতেছেন?
আজ যারা কোরআনে কারিম দিয়ে নামাজ পড়ছেন একেবারে ফজর থেকে এশা, একেবারে ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ সহ, এই কোরআন দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। যারা মনে করেন রাজনীতির সাথে, রাষ্ট্রনীতির সাথে, সমাজ ব্যবস্থার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, আপনারও অবস্থা হবে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইর মতো। বলেন না কেন? এরকম মানুষ যদিও এ দেশে নেই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ এই কোরআনে কারিম দিয়ে 10 বছর রাষ্ট্র চালিয়েছেন। এটা কি কেউ অস্বীকার করতে পারে?
না।
কেউ যদি অস্বীকার করে ওর ঈমান থাকবে?
না।
নবীজির মতো মানুষ যদি কোরআনে কারিম দিয়ে 10 বছর চালিয়ে থাকে, আমরা নবীজির উম্মত, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এই পক্ষে আমাদেরও হাত রাখা জরুরি কিনা? বলেন না কেন? নবীজি যা করেছেন উম্মত হিসাবে তা করার দরকার আছে না নেই? আচ্ছা, এই কথা বলতে গেলেই আপনি রেগে যান, খেপে যান যে সব জামাতি ইসলামের কথা বলছে, সব হেফাজতের কথা, খেলাফতের কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা বলছে। এগুলো কি হেফাজত, খেলাফত, চরমনাই, জামাতের কথা? কথা কার?
আল্লাহ।
বলেন না কেন?
আল্লাহ।
অথচ 1500 বছর পূর্বে আল্লাহ নবীজির ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আয়াতটার দিকে খেয়াল করেন, এটা সূরা হাশরের 7 নম্বর আয়াতের মাঝখানে পাবেন। আল্লাহ পাক বলেন, আমার রসুল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার?
আল্লাহ।
বলেন।
আল্লাহ।
নবীজি যা করেছেন আজ আপনার আমার জন্য ওটা আল্লাহ তাআলা হালালে পরিণত করে দিয়েছে। নবীজি যা করেননি আপনার আমার জন্য ওটা আল্লাহ হারামে পরিণত করে দিয়েছে। বলেন না কেন?
ঠিক।
তো নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে 10 বছর দেশ চালিয়ে থাকেন, আপনার হলো কি? আপনি কি রসুলের চেয়ে বড় হয়ে গেলেন নাকি?
না।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো মানুষ যদি আপনাকে সুপারিশ না করে, আপনার বাঁচার কোনো পথ থাকবে?
না।
বলেন না কেন?
না।
হাসরবাসীরা ওই দিন পাগলের মতো হয়ে যাবে। তাড়াতাড়ি বিচার শুরু হয়ে যাক, সবাই দল বেঁধে দৌড়াবে আদম নবীর কাছে। ডাক দেয়া বলবেন, আদি পিতা, আপনি তো প্রথম মানুষ, আল্লাহর কাছে তাড়াতাড়ি আমাদের জন্য দোয়া করেন, তাড়াতাড়ি বিচার শুরু হয়ে যাক। আদম নবী ডাক দেয়া বলবে, আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরতে নূহের কাছে যাও। নূহ নবী ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারাও সম্ভব না, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারাও সম্ভব না, তোমরা মুসা নবীর কাছে যাও।
হাসরবাসী মুসা নবীর কাছে চলে যাবে। মুসা নবী ডাক দেয়া বলবে, আজ আমার দ্বারাও সম্ভব না, তোমরা হযরতে ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। হাসরবাসীরা দল বেঁধে ঈসা নবীর কাছে চলে যাবে। ঈসা নবী ডাক দিয়ে বলবে, আজ আমার দ্বারাও সম্ভব না, তবে একজন মানুষের দ্বারা সম্ভব, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি মাকামে মাহবুবে সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হে হাবিব, হে বন্ধু, হে রাসূল, মাথা উঠান, আজ সেজদা দেওয়ার দিন না। জীবনে অনেক সেজদা দিয়েছেন, অনেক কান্না করেছেন, চোখ থেকে পানি ঝরিয়েছেন, মাথা উঠান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আজ আপনি যাই চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে আপনাকে খুশি করব। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবীজি মাথা উঠাবেন, আল্লাহ তাআলা নবীজিকে আদেশ দেবেন, হে নবী, আপনার উম্মত যাদের মনে হয় তাদের সুপারিশ করেন আর জান্নাতে নেন। নবীজি তাই শুরু করবেন। কিছুক্ষণ নবীজি সুপারিশ করবার পর পরে মুহূর্তের ভেতরে নবীজি কাউকে সুপারিশ করবেন আর কাউকে করবেন না। এই অবস্থা আল্লাহ নিজের চোখে দেখার পরে নবীজিকে ডাক দেয়া বলবেন, হে নবী, হে হাবিব, হে বন্ধু, হে রসুল, আমি বললাম কি আর আপনি করছেন কি? এ তো দেখছি আপনি দলীয়করণ করছেন। নবীজি কি বলবেন এই কথা 1500 বছর পূর্বে সূরা ফুরকানের 30 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। অকালার রসুল, রসুল বলবেন, ইয়া রাব, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। খুব খেয়াল করে শুনবেন। অকালার রসুল, রসুল বলবে, ইয়া রাব, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রসুল বলবেন, এ আমার প্রতিপালক, এই জাতি, এই গোষ্ঠী দুনিয়ায় ছিল কোরআন ত্যাগকারী, এদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব চলেছিল তোমার কোরআন বিহীন। এরা তোমার কোরআন নেয়নি। যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে ডাক দিয়েছে, ভূমিকা রেখেছে, এদেরকে এরা বাধাগ্রস্ত করেছে। এই যে মাহজুর, এরা ছিল কোরআন ত্যাগকারী, ত্যায্যকারী। কথা কি আপনি শুনতেছেন? সেই কোরআন দিয়ে আগামীতে দেশ চলবে, আগামীতে এ দেশটা সুন্দর হবে। আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাধা সৃষ্টি করছেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, কিয়ামতে বিশ্ব নবী সরাসরি আপনার বিরুদ্ধে মামলা দেবে। আপনার কোন আব্বা আছে ওই দিন বাঁচাবে আমারে বলেন? রসুলের যদি সুপারিশ পেতে চান, এখনো সময় আছে, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসেন।
মাথায় বিশাল বড় পাগড়ি, বিশাল বড় দাড়ি, সাদা কালা জুব্বা পরে কিয়ামতে রসুলের সুপারিশ পাওয়া যাবে না। আপনি যদি রসুলের সত্যিকার অর্থে সুপারিশ পেয়ে হাউজে কাউসার খেয়ে কলিজা ঠান্ডা করে জান্নাতে যেতে চান, এখন এই মুহূর্তে বলছি আল্লাহর কোরআনের কাছে ফিরে আসেন। কোরআনকে পারলে আঁকড়ে ধরেন। আপনি যদি জিরো হয়ে এটাকে ভাবে ধরতে পারেন, আল্লাহ জিরো রাখবে না, তিনি আপনাকে হিরো করে দেবে। কোরআনের কাছে যারাই আসবে তাদেরকে আল্লাহ ছোট করে রাখবে না বড় করবে?
বড় করবে।
বলেন বলেন।
বড়।
নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নবীজি বলেন, এই কেতাবের কারণে কতকের সম্মান মর্যাদা আল্লাহ এতটা বাড়িয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম শুনলে আল্লাহর কাছে দোয়াই করতে থাকবে। তার ভেতরে মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আজ আমাদের মাঝে নেই। বাংলার এমন কোন জায়গা বাদ আছে যা তার নাম শুনলে মানুষ দোয়া না করে? বলেন না কেন?
ঠিক।
কোরআনের কারণে কতকের সম্মান মর্যাদা এত পরিমাণ আল্লাহ উঁচু করেছে, কিয়ামত পর্যন্ত তাদের নাম শুনলে মানুষ অন্তত আল্লাহর কাছে দোয়া করবে।
ঠিক।
10 জন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। তার ভেতরে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। দুনিয়ায় যত কারণে তারা জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে কোরআন শরীফ। হযরত আবু বকরের সম্মান মর্যাদা কোরআনের কারণে এতটা আল্লাহ বাড়িয়েছেন, কিয়ামতে জান্নাতের 8টা দরজা ওপেন হবে, ভিতর থেকে আওয়াজ আসবে, আবু বকর আমার ভিতরে আসো, আমার ভিতরে আসো, আমার ভিতরে আসো। আবু বকরকে জান্নাত নেবার জন্য ওই দিন পাগল পারা হয়ে যাবে। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন শুধু কোরআনের কারণে। হযরত ওমরের দিকে তাকান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষকে হত্যা করবার মতো কাজটা তিনি যখন হাতে নিয়েছিলেন, আমরা জানি এক পর্যায়ে তিনি কালমা পড়ে মুসলমান পর্যন্ত হলেন। আল্লাহর কোরআনের কাছে তিনি যখন ফিরে আসলেন, কোরআনকে যখন আঁকড়ে ধরলেন, সাহাবীদের সামনে, রসুলের সামনে যখন ওমরে কথা বললেন, হে নবী, কোরআন কি গোপন না প্রকাশ্য? নবীজি বলেন প্রকাশ্য। নবীজির সামনে ওমর দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, কোরআন যদি প্রকাশ্য হয়, আজ থেকে কোরআনের প্রচার হবে ওপেন।
সুবহানাল্লাহ।
ওমরের সম্মান মর্যাদা আল্লাহ এত পরিমাণে বাড়িয়ে দিলেন, জান্নাতি মানুষের তালিকার ভেতরে ওমর 2 নাম্বারে এসে গেলেন। যে রাস্তা দিয়ে বের হতো শয়তান ওই রাস্তায় ঢোকার সাহস করত না।
যে কোরআনের কারণে সাহাবীদের সম্মান মর্যাদা এত পরিমাণে আল্লাহ বাড়ায়, অথচ সেই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজ আমরা সেই কোরআন বিদায় করবার সর্বাগ্রে প্রচেষ্টা হাত রাখছি।
ঠিক।
বলেন না কেন?
ঠিক।
কোরআনের কাছে ফিরে আসেন ভাই, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেন, এ দিয়ে নিজের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, আগামী রাষ্ট্র চালার পক্ষে হাত রাখেন। একদিকে আল্লাহ দুনিয়ায় যেমন শান্তি দেবে, আখেরাতে আল্লাহ জাহান্নাম থেকে বেঁচে আপনাকে জান্নাত দেবে।
সুবহানাল্লাহ।
আমরা কি দুনিয়ায় শান্তি পেতে চাই না?
তাই।
আখেরাতে আমরা মুক্তি পেতে চাই না?
তাই।
ফিরে আসেন আল্লাহর কোরআনের দিকে।
ঠিক।